আমি বাংলাদেশের সরকার চালাই আর না চালায় লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা কি আন্দালি ব্রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে তারেক রহমানের ওইখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে জনাব তারেক রহমান গত ১৬ বছরে একটা দিনের জন্য আন্তর্জাতিক একটা মিডিয়ার সামনে গিয়ে বলতে পেরেছেন আমার নাম তারেক রহমান আমি একটা সুশীল সুসংগঠিত ভদ্র একটা প্রিন্সিপাল দিয়ে বাংলাদেশের রাজনীতি করি আমি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোনদিন আপনারা দেখেছেন দেখেন নাই ওই দলের নীতি কে জানেন তারেক রহমানের ড্রাইভার সানি ওই দলের নীতি নির্ধারক ওই দলের নীতি নির্ধারককে জানেন রবিউল নয়ন যে দুই দিন আগে তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান শুনেন সে কি বলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ন্যানসেন ম্যান্ডেলে হ্যামিনিয়ালের ভাসিওয়ালাকেও সারিয়ে গিয়েছে শুনেছেন যে তারেক রহমান গত ষোলো বছরে পৃথিবীর কোন সিটিং সরকার প্রধান বা সাবেক রাষ্ট্রপ্রধান বা সাবেক অফিসিয়াল বা সিটিং অফিসিয়াল এমন একটা লোকের সাথে বসে তারেক রহমান পাঁচ মিনিট কথা বলেছে এর কোন ভিডিও বা ছবি আপনারা দেখেছেন বিভিন্ন দলের সাথে উনি বসেছেন এর অর্থ কি জানেন একটা এনভেলপ হাতে নিয়ে তাদের সাথে দেখা করেছে আমি তারেক রহমান বাংলাদেশে যে কোনো লোকজন ওখানে গেলে দেখা করে আপনার কি মনে হয় আন্দালির রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে তারেক রহমানের ওইখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে আরে ভাই ভাই রহমানের নিজের আপন আত্মীয় স্বজনরা ওখানে গিয়ে তারেক রহমানের সাথে দেখা পায় নাই ওখানকার লোকজনরা বলছে পঁচিশ হাজার ডলার লাগবে বিশ্বটা এখন অনেক ছোট ইন্টারনেটের যুগ সামাজিক মিডিয়ার যুগ সামাজিক মিডিয়ার যুগে তারে তারেক বসে টাকা পাইবে এবং নেবে এটা পৃথিবীতে জানবে না কেউ সবাই যাবে আমি জানবো আপনি জানবেন ফেসবুক যারা অ্যাক্টিভ তারা জানবে ইউটিউবে যারা অ্যাক্টিভ তারা জানবে সবাই জানবে অর্থাৎ তারেক রহমান গত ষোলো সতেরো বছরে একজন সিটিং সরকার প্রধান অথবা সাবেক সরকার প্রধান একজন সিটিং অফিসিয়াল অথবা সাবেক অফিসিয়াল ইউরোপিয়ান বা আমেরিকান কারো সাথে অথবা আফ্রিকান অথবা মিডল ইস্টার্ন অথবা লিডার ফ্রম বলকান কারো সাথে দেখা করে তার স্পেশাল এমভয় করেছে একটা লোককে জাহিদ এফ সর্দার সাদিক যেই লোক ছয়জন কংগ্রেসম্যানের স্বাক্ষর জাল কইরা বিএনপিকে কে হাসিনা আমলে কম্বলের নিচে ঢুকাইছে গুয়ের মধ্যে ঢুকাইছে সে হয়েছে তাদের বৈদেশিক উপদেষ্টা তারেক রহমানের খুব ঘনিষ্ঠজন ব্যারিস্টার সালামের বেড পার্টনার কোন দিকে যাবে কোথায় যাবে এখন এটা কি খালি আমি দেখি না আপনারাও দেখেন ওই যে বেটা কইছে না আমিও জানি তুমিও জানো তারেক রহমান পয়সার পাত আমিও জানি তুমিও জানো ফারুক সর্দার পোর্ট চার্টারে লেখা আছে আমেরিকান ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির পরিষ্কার ভাবে লেখা আছে হাসিনা অথবা ভারতীয়রা যখন বিএনপির জন্য ন্যারেটিভ তৈরি করত। প্রথম লাইন ছিল ইউরোপ এবং আমেরিকায় ইন্ডিয়া তারেক রহমানের এবং বিএনপির লবিস্টের আর ফারুক সর্দারের মতো পাচাটা অভাব নাই কিন্তু বিএনপি এখনো টিয়ার অর্গানাইজেশন বিএনপি রাজনৈতিক প্যাট্রোটিজম এর ব্যাখ্যা করতে গিয়ে জেমস উইলফোর্ড গার্নার আধুনিক পৌরবিজ্ঞানের জনক একটা কথা বলেছে যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী একটা নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের অধিবাসীদের কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করে এবং একটা নির্দিষ্ট ভূখণ্ড এবং সেখানে বসবাসকারী অধিবাসীদের জন্য সর্বোচ্চ ত্যাগে কমিটেড হয় ওটার নাম দেশপ্রেম এটা আমার কথাটা জেমস উইলফর্ড গার্নার বিভিন্ন ভাবে এই কথাটাকে বলেছে এখন যখন দল গঠন করে উনি বাংলাদেশে লোকজনদেরকে বলেছিল আই মেক পলিটিক্স ডিফিকাল্ট ফর দা পলিটিশিয়ান উনি এই কথাটা কাদেরকে বলছিলেন জানেন যারা রাজনীতির নামে ভণ্ডামি করে যারা রাজনীতির নামে দুর্নীতি করে যারা রাজনীতির নামে দেশদ্রোহিতা করে যারা দেশ প্রেমের নামে দেশকে বিক্রি করে যারা দেশপ্রেমের নামে নিজের আত্মাকে বিক্রি করে দেয় দেশের সাথে করে। আই মেক পলিটিক্স ডিফিকাল্ট ফর দোজ পলিটিক্যাল লিডার কিন্তু জিয়া এই এই কথাটাকে উল্টে দিচ্ছে

i have to keep the sovereignty of my land intact by all means anthony Lake, bolchilo how about your biggest sacrifice of your lifetime gibol chilen even if i have to make the biggest sacrifice of my life give up my life that was your জিয়রাম সাহেবকে প্রতি রাতে পাঁচবার সাতবার ঘুম ভাঙানো হতো এটা বলার জন্য বেচারা ঘুমাতেও পারে সেই জিয়া পরিবার বাংলাদেশে দুই হাজার সালে ভারতের সাথে করিডোর ডিসকাশন করে এবং এই করিডোর দিছে প্রথমে কেন জানে বরকতুল্লাহ ভুলুর মতো লোক সায়েদানদারের মতো লোক বলছে পলিটিক্যাল ডাইনেস্টি তৈরি করতে গেলে ভারতের সাথে মিল্লামিশা থাকতে হইব দেখেন না মুজিব কত জনপ্রিয় দল ঢাকা ইউনিভার্সিটিতে এটাও কি গ্রহণ করার কথা বেগম বেগমজি এখনো জীবিত তারেক রহমান কেন উন্মাদের মতো দাঁড়ায় বলতে পারে না বাংলার মাটিতে আমি দেখি আমার দলে আমি তাকে এই মুহূর্তে হাজতে ঢুকাব এবং আমি তা বিচার করবো কর্নেল হাসিনের ন্যায় উনি কেন বলতে পারে দর্শক আবেগের কথা কিন্তু ডাকস নির্বাচনে একটা কথা আপনাদেরকে আমি বলি এটা আমাদের দেশের জন্য একটা ভালো লক্ষণ চুয়ান্ন বছরে আমরা এই রাজাকার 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 এই শব্দটা থেকে আমার কেন জন্য মনে হয় আমরা বেরিয়ে আসতে পেরেছি আমরা যে একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম আমার কেন জন্য মনে হয় ওটার থেকে আমরা বেরিয়ে এসছি জনগণ বলে রাজাকার রাজাকার বলে আর কোনো লাভ নাই আমরা রাজাকার শব্দের অর্থ জানি রাজাকার শব্দের অর্থ খারাপ না অর্থাৎ কি জানেন বলবে দুধ খাওয়ার দরকার নাই কারণ দুধ দেখতে কেমন জানি দেখা যায় কিন্তু দুধের গুণগান যাই মুহূর্তে মানুষ জানবে দুধ খাবে কারণ ওখানে ভিটামিন এ অ্যান্ড ডি আছে যাদের শরীরে এ অ্যান্ড ডি দরকার তারা দুধ কেমন দেখা যায় ওই রঙের দিকে তাকাবে না তারা দুধ পান করবে বাংলাদেশে রাজাকার শব্দটা যেভাবে গত চুয়ান্ন বছরের চেষ্টা করা হয়েছে এই শব্দটাকে ঘৃণা করার জন্য কিন্তু আমি গর্বের সাথে বলতে চাচ্ছি দেশের জনগণ এটার অর্থ বুঝে গেছে এটার অর্থ যখন যারা দেখে স্বেচ্ছাসেবী অর্থাৎ ভলান্টিয়ার যারা পরিবারের জন্য কাজ করে সমাজের জন্য কাজ করে দেশের জন্য বিনা পয়সায় কাজ করে তাদেরকে মানুষ সেলিউট করে তাদেরকে মানুষ শ্রদ্ধা করে তাদেরকে মানুষ ভালোবাসে তাদেরকে মানুষ ঘৃণা করে না আমি কর্নেল হাসিন এবং ডক্টর মুজিবের সাথে একমত গত বারো মাসে বিএনপির প্রত্যেকটা ব্যর্থতা বহিঃপ্রকাশ প্রকাশ হচ্ছে ডাকশন নির্বাচন কবত होता একজন সচেতন ছাত্র যখন ভোট কাস্ট করতে গিয়েছে তারা গোরখদক আব্বাসের চেহারা চিন্তা করেছে যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন বিএনপি শাওয়ার কথা তারা চিন্তা করেছে যখন তারা ভোট কাস্ট করতে গিয়েছে তখন তারা মিদজা ফকটের চেহারা কল্পনা করেছে আব্দুল ওয়ালমি কল্পনা করেছে ভোট কাস্ট করতে গিয়ে দেখাচ্ছে আমির খসরু মাহমুদ কি করে মাথা নোয়াইয়া ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে এতিমের মতো দাঁড়াই আছে এখন তারা বলে ছাত্র লীগের ভোটে শিবির জিতছে ডক্টর মুজিব একটা কথা বলছে সূর্য হল অথবা জগন্নাথ হলে যদি এখানে ছাত্র শিবিরের পক্ষে এত ভোট পরে সেখানে তো দেখা গেছে অনেকগুলো অ্যাবসেন্টি ব্যালট পরিয়া রয়েছে ওখানে তো ভোট দেয় নাই তাহলে ভোট যারা দেয় নাই তারা কারা তারা ছাত্র লীগের। আর ভোটের যে ব্যবধান ছাত্র দলের সাথে এবং শিবিরে আরো একটা কথা একটা পজিশনে তারা উইন করে নাই জিয়া রহমানের দল ঢাকা ইউনিভার্সিটিতে এটাও কি গ্রহণ করার কথা একটা কথা তারেক রহমান এবং বিএনপির নেতৃত্বকে আমি বলতে পারি ডক্টর মুজিব এবং কর্নেল হাসিনের মতো কণ্ঠে মিলিয়ে আমি বলতে চাই বাংলাদেশ কখনো ভারতীয় ইনফ্লুয়েস যারা লালন করে বাংলাদেশীরা তাদেরকে বিশ্বাস করে না তাদেরকে ভালোবাসে না শ্রদ্ধাও করে না এমন কি তাদেরকে টলারেট পর্যন্ত করতে চায় না আমি নিস্কানে শুনেছি এক বাংলাদেশি কে বলতে গুয়ের মধ্যে ডুবে তবু ভারতে যাব না এই মানসিকতা যদি বিএনপি ধারণ না করে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে তাদের যেভাবে ডুবে গেছে ভবিষ্যতের যে কোনো নির্বাচনে বিএনপি ঠিক এটাই তাদের কপালে জুটবে বিএনপি কি আমি মনে করি শাহুয়াকে ওখান থেকে সরাবে আমি কি মনে করি মির্জা ফাককে ওখান থেকে সরাবে আব্দুল্লাহ আল মিন্টুকে সরাবে আমির খসরু মাহমুদকে সরাবে নাকি বিএনপি এখন পা চাটায় ব্যস্ত হয়ে আছে রবিউল আলম নয়নের স্লোগানের উপরে নাকি তার আব্দুল নূর তুষারের মতো এক শয়তানের দিকে তাকিয়ে আছে নাকি তারা মাসুদ কামালের ইন্টারপ্রিটেশনের দিকে তাকিয়ে আছে আমি বুঝি না বিএনপি সাংবাদিকের অভাব নেই ব্যারিস্টারদের অভাব নেই তারা কি এগুলো দেখে না তারা কি এগুলো বুঝে না নাকি না বোঝার ভান করে আরেকটা কথা আমি বলবো গণেশ চন্দ্র রায় দর্শক বিন্দু